হ্যাঁ জানি, তোমার আঙুলের কোনো ছাপ ওতে নেই। আমার তরঙ্গ তোমার ঘরের সব কিছু স্ক্যান করে নিয়েছে। তুমি খুব ভালো ছেলে হাবলু, তোমার ভেতরে আলোর শক্তি আছে। কিন্তু তোমার ওই যে ছোট্ট যন্ত্রটা, যাকে তুমি স্মার্টফোন বলছো, ওটা কিন্তু সময়ের থেকে অতটা স্মার্ট নয়। ওই ছোট্ট যন্ত্রটা স্ক্যান করতে গিয়ে আমি যা যা দেখলাম সেটা তোমাদের পৃথিবীর পক্ষে যথেষ্ট ক্ষতিকারক। আমি জানলাম তোমরা ফেসবুক, ইনস্টাগ্রাম ইত্যাদি অলীক দুনিয়ার জন্যে নিজেদের মেধাটাকে অপচয় করছো। বুঝলাম এই পৃথিবীর মেধার স্কিল খুব দুর্বল হয়ে যাচ্ছে।
আমি এই প্রচেষ্টাটা নিয়েছি লকডাউন থেকে। লকডাউন থেকে বাচ্চাদের যে সমস্যাগুলো হচ্ছে সেইগুলোকে নিয়ে প্রথম ছবি করা হলো। তারপরে ভয় ভূত, ভয় বাচ্চাদের দেখানো হচ্ছে, কিন্তু বাবা মার একটা চাপ সৃষ্টি, সেটা নিয়ে 4টে সিরিজ হয়েছে। তারপরে তৃতীয় কাবুলিওয়ালা, কাবুলিওয়ালা গল্পটাকে নিয়ে এরকমভাবেই আমরা করছি। যেমন সত্যজিৎ রায় রেট্রোস্পেক্টিভ হয়েছে, তারপর এই তিথি কাবুলিওয়ালা হলো, এটা একদমই নতুন ধরনের একটি গল্প, আমরা বাচ্চাদের প্রাধান্য দিয়েই করেছি কাজটা। অভিনয় শিশু শিল্পী আছে আরব মুখার্জি, তিয়ানা দত্ত, সার্বিতিকরণ এবং প্রফেসরের ভূমিকায় প্রফেসর রে করেছেন কাজ। হ্যাঁ, না, দেবশঙ্কর হালদার হচ্ছেন ভয়েস এ করেছে। সত্যজিৎ রায়ের গল্পের ক্যারেক্টারগুলো ওদের বুঝিয়ে বুঝিয়ে করেছি, ওরা সুন্দরভাবে, খুব যে ওয়ার্কশপ করে করানো তা কিন্তু নয়, এরা কিন্তু অনেক সাবলীলভাবে করতে পারে, এদের এই শিক্ষাটা দেওয়া হচ্ছে না। মোবাইলে এরা অ্যাট্রাকশন পেয়ে যাচ্ছে।
সেই জায়গা থেকে আপনার কি বার্তা থাকবে বা দর্শকদের কি বলবেন?
দর্শকদের বলবো, এটাকে যদি একটু উৎসাহ দেয়, এই বইগুলো যদি ভালোভাবে দেখে, বাচ্চাদের দেখায় এবং বাচ্চাদের পড়তেও উৎসাহী করে, লেখাপড়া তো নিশ্চয়ই দরকার, কিন্তু এইগুলোরও অনেক দরকার আছে। কেন এরা একটা কালচারে এমনভাবে ঢুকে যাচ্ছে, এদের বার করা যাচ্ছে না এর ভেতর থেকে। আসুক না, জানুক না।
একটা অনুষ্ঠানে আমি যে অংশগ্রহণ করতে পেরেছি, আপনাদের যে আনন্দ দিতে পেরেছি, আপনাদের যে ভালো লেগেছে, এটাই আমার কাছে আশীর্বাদ। আমি দীর্ঘদিন অভিনয় জগতে আছি, যদিও এটা আমার পেশা নয়, আমার নেশা বলতে পারেন। আমি প্রায় গত 60 বছর ধরে অভিনয় জগতে আছি, বিভিন্ন নাটকে অভিনয় করেছি।
যে অধ্যাপক এই সমস্ত কালের সমন্বয়ের একটা প্রতীক হিসেবে হাজির হয়েছে। চমৎকার হয়েছে, আমার খুব ভালো লেগেছে। দুর্দান্ত অভিনন্দন জানাচ্ছি বাচ্চাদের। তারা স্বাভাবিকভাবে তারা অভিনয় করেছেন বলবো না, তাদের স্বাভাবিক আচরণ করেছেন, এটাই অত্যন্ত ভালো।
আমাদের দেশে এটা হওয়ার জন্য যে প্রথম একটা পদক্ষেপ হিসাবে ওরা চেষ্টা করেছেন, এটাকে আমি অত্যন্ত সাধুবাদ জানাই। এবং এরকম ছবি আরও হোক, যাতে আমাদের মধ্যে এই ইন্টারনেট ছাড়িয়ে জীবন্ত খেলা, মানে ইন্টারনেটের খেলাগুলো বাদ দিয়ে, সিনেমা বাদ দিয়ে জীবন্ত বন্ধুত্ব, জীবন্ত খেলা, এগুলো যেন আরও বেশি করে জারি হয়, এই কামনা করি।
ছোট হয়ে গেল কেন, আর একটু হলে বোধহয় ভালো হতো। মানে ও আরেকবার একটু স্বপ্ন দেখতে পারতো, আমরা আরেকবার মিস্টার রেকে দেখতে পারতাম। খুব ভালো লেগেছে, খুব ভালো লেগেছে, ধন্যবাদ। আর এইরকম একজন পরিচালিকা, মানে এরকম সাদা সিধে একটা মানুষ, তার মাথায় এইরকম ভাবনা চিন্তা, এটা দেখেও খুব ভালো লেগেছে যে সত্যি মহিলারাই পারে, মহিলারা সব কিছু পারে। ধন্যবাদ, ভালো থাকবেন।
নমস্কার, আরব মুখার্জি বলছি। অভিনয় করতে খুব ভালো লেগেছিল আমার অভিনয়টা।
আর এরকম বাচ্চাদের নিয়ে এরকম একটা সিনেমাতে তুই কাজ করছিস, সেই জায়গা থেকে বাকিদের সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন ছিল? সেটা একটু বলিস। বাকির সাথে কাজ করার অভিজ্ঞতা কেমন? বাকি ডিরেক্টর ম্যাডাম বাকিদের সাথে কাজ করার
সবার সাথে কাজ করা ভালো, মানে ভালো লেগেছে, মানে সবাই কোঅপারেটিভ ছিল, মানে আমাদের জন্য সহজ করে দিয়েছে জায়গাগুলো। ওভারঅল ভালো লেগেছে।
শুভদীপ লাহিড়ী, আমি এই সিনেমাটাতে ঝন্টে নামক একটা সাইড ক্যারেক্টারে ছিলাম। আসলে আমি ছোট থেকেই করে যাচ্ছি, তো মানে এইটাও একটা নতুন করলাম, দেন খুব ভালো লাগলো। আর সত্যজিৎ রায়ের একটা ইয়ের ওপর আমার খুব ভালো লাগেছে করতে, অ্যান্ড সবাই এরা ছোট ভাইরা একসাথে করেছি, খুব মজা হয়েছে।
টিয়ানা দত্ত আমার খুবই ভালো লেগেছে বইটা করতে। আমি এই বইটার মধ্যে রিনির নামে আছি, আমার খুবই ভালো লেগেছে। আমি সবার সাথে অনেক কথা বলেছি।
নমস্কার, আমার নাম অদ্বিতীয় মুখার্জি। তো আমার এই ফিল্মটায় কাজ করে খুবই ভালো লেগেছে। আর I am very thankful to Chayani Kala Sangam for giving me this chance to direct in this film. এর সাথে এরা অ্যাকচুয়ালি এক ধরনের তো ভাই হয় আমাদের সাথে, আমার কি বলে পার্সপেক্টিভে।
আমি একটা ভাই,
তোদের সাথে কাজ করে আমার খুবই ভালো লেগেছে। আর আমি আরও চয়নি কালা সঙ্গমে আরও ফিল্মে কাজ করার আমার ফিউচারে ইচ্ছে আছে।
আর আমি
খুবই ভালো লেগেছে, আমার স্টোরিটাও খুবই ভালো লেগেছে।
আমি তো ভাই।
আমি কি বলে ফিল্মটা যখন অ্যাক্টিং করেছিলাম, অ্যাক্টিং করার আগে আমি স্টোরিটা একবার খুব ভালো করে পড়েছিলাম, আমার তখনই প্রচন্ড ভালো লেগেছিল স্টোরিটা। তো সেটাতে একদম।
তোর কেমন লেগেছে?
আমার খুব ভালো লেগেছে। আমার নাম হলো সালবিতি করণ।
আমার কাছে শিখেছি, তার নাম দেবশঙ্কর হালদার। তো স্যার, আমি যাকে আমার গুরু বলে মানি আর কি, তো এটা বলতে আমার খুব গর্ববোধ হয়। তো সেই স্যারও এই ছবির একটা অংশ।
এই ছবিটা সত্যি ভালো লাগলো। ছবিটার একটা সিকুয়েল হওয়ার একটা সম্ভাবনা দেখা দিল যে পরবর্তীকালে আবার আসবে আর কি। প্রফেসর রে আরো কথা বলবেন।